Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো আমি এক্ষুনি ঘুম থেকে উঠলাম, তারপর স্নান করে নিয়েছি। আর আমার পুচকি সোনা দেখো এখানে কান্নাকাটি করছে। আর এখন যাব আমরা পুরি খেতে। তো এখানে দেখতেই পারছো আমরা সকলে বসে পড়েছি। আর আমার ননদিনী দেখো আমাদেরকে এখন পরিবেশন করবে আর কি, আমাদেরকে খাবার দিবে। তো সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, লাস্টে ছিলাম আমরা। তো আমার ননদিনী আমাদেরকে দেখো গরম গরম পুরি এনে দিয়েছে, আর সাথে কিন্তু চানার ডালের সবজি ছিল আর চিকেন কষা ছিল। তো এখন ঝটপট করে খেয়ে নিই, খাওয়ার পরে কিন্তু আবার জল ভরতে যেতে হবে। আর এখানে দেখতেই পারছো মানে দুপুরে রান্নাবাড়া করার জন্য এখানে আয়োজন করা হবে এখন। আর তারপর আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম আর কি জল ভরতে। তো দেখতেই পারছো এটা হচ্ছে বাসি বিয়ের দিন সকালে আর কি জল ভরতে যাচ্ছিলাম। তো আমার পুচকি সোনা দেখো ওর পাপার কাঁধে উঠে খুব নাচানাচি করছে। তারপর দেখতেই পারছো এখানে নিয়মকানুন করে জল ভরানো হচ্ছে। আর আমরা কিন্তু পুরো গরমে মানে ঘেমে গিয়েছিলাম, তাই একটু রেস্ট করে নিয়েছি। তারপর আসার সময় কিন্তু আরেকবার ডান্স করেছি। আর আমরা কিন্তু বিয়েতে অনেকটাই এনজয় করেছি, তোমরা ভিডিও দেখেই বুঝতেই পারছো। তো যাই হোক, আমরা বাড়িতে মানে ঢুকে গেলাম আর কি। তো এখানে দেখতেই পারছো দুটো পিঁড়ি বসানো হয়েছে। তো এখানে এখন বর আর বউকে আর কি এখানে স্নান করানো হবে সেই জন্য। তো এখানে দেখতে পাচ্ছ দুজনকে দাঁড় করে রেখেছে, আর এখন নিয়মকানুনগুলো করে তারপরে আর কি স্নান করাবে। তো আগের দিনকার ভিডিওতে তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে মানে মালা বদলটা করে বিয়েটা রেখে দেওয়া হয়েছিল, তারপরের দিনকা আর কি বাসি বিয়ের দিনকা তো মানে সিঁদুর দানটা হবে। তো এখানে দেখতেই থাকো, তো এখানে দেখতেই পারছো ননদের আর কি, ননদের জামাই, তো দুজনকে স্নান করিয়ে দিয়েছে সুন্দর করে। তারপরে ওরা স্নান করে রেডি হয়ে দুজনে চলে আসলো। তো এখানে আমি মানে গতটার মধ্যে জল দিচ্ছি আর কি, আংটি খেলা হবে। তো এখানে আমি জল এনে এনে দিচ্ছিলাম। আর ওদের না কিন্তু বিয়েটা কমপ্লিট হয়ে গেছে, সিঁদুরদানটা হয়ে গেছে, আমি দেখিনি, কারণ আমি তখন পুচকিকে খাওয়াচ্ছিলাম, ও কান্নাকাটি করছিল তার জন্য। তো এসে দেখলাম যে ওদের বিয়েটা পুরো কমপ্লিট। তো যাই হোক, সিঁদুরদান করলেই তো বিয়েটা পুরো পরিপূর্ণ হয়, তাই না? তো যাই হোক, এখানে দেখো আমি একলা একলাই ডান্স করছি, কি আর করবো। তো দেখো ওদের আবার মানে সাত পাক ঘুরবে আবার। তো দেখতে পারছো আমি, তারপরে ননদ, ননদের বর, তারপরে ওর বৌদিরা আর কি, তো সবাই মিলে ওদেরকে সাত পাক ঘুরাচ্ছিলাম। আর ওরা তো দুজন ঘুরছে, এর সাথে সাথে কিন্তু আমরাও ঘুরে নিচ্ছি। তো সেটা নিয়ে আমরা মানে হাসাহাসি করছিলাম। আর এখানে দেখতে পারছো শুরু হয়ে গেল আংটি খেলা। তো আংটি খেলার পর কিন্তু মানে সব কিছু নিয়মকানুন শেষ করা হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের ননদিনী কিন্তু আংটি খেলাতে জিতেছে, কারণ ওর বর যতবার লুকিয়েছে ননদিনী বের করে নিয়েছে। আর যখন ননদিনী লুকিয়েছে তারপর কিন্তু বর একদমই মানে দুই একবার বের করেছে, তারপর আর পারলো না। তো দেখো এখানে কতজনা লেগেছে, প্রায় তিন চার জনা লেগেছে আংটি খোঁজার জন্য। মানে এখানে খুব এনজয় করেছি আমরা, খুব হাসাহাসি করলাম সেটা নিয়ে। তারপর আংটি খেলার পর আমরা চলে গেলাম মানে খাবার খেতে। তো যাই হোক, দুপুরে ভাত খেতে বসে পড়েছি। তো এখানে দেখতেই পারছো সবাইকে ভাত দেওয়া হয়ে গেল। আর এখানে দেখো মানে আমাকে আর আমার পুচকিকে একটু দেখে নাও। তো এখানে দিয়ে দিল ভাত ডাল। আর এখানে এরা দুজন কি গল্প করছে জানি না আমি। তো এখানে দেখতে পারছো আমার পুচকি সোনা লেবু খাচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া করে তো এই শর্ট ভিডিওর মানে ক্লিপটা আমরা নিয়ে নিয়েছি খাওয়ার পর। তারপর শুরু হয়ে গেল দুঃখের মুহূর্ত গাইস, কি বলবো। তো এখানে দেখতেই পারছো ওর মামাকে ধরে কান্নাকাটি করছে, আর এখানে আমাকে ধরে, সবাইকে ধরে এতটাই কান্নাকাটি করছিল, আর আমার ভীষণ খারাপ লাগছিল। আর তোমরা ভাবতে পারো এই ভিডিওগুলো আমি করেছি, কিন্তু না বন্ধুরা, আমি এই ভিডিওগুলো করিনি, আমার একটা ননদে করে দিয়েছিল। তার কয়েকদিন পর কিন্তু আমাকে এই ভিডিওগুলো পাঠালো। পাঠানোর পর মানে ও বলেছিল যে আমি প্রত্যেকটা ভিডিও করেছি, তুমি এটা ব্লগে অ্যাড করে দিও। কিন্তু আমি এই ভিডিওগুলো করা তো আমার মাথাতেই ছিল না, তখন এতটাই মানে কষ্টের মানে মুহূর্ত ছিল। তো যাই হোক, এখানে কান্নাকাটি করার পর ওকে আবার মানে হাত পা ধুয়ে আনার পর এখানে দেখো ওকে আবার সাজানো হয়েছে। তো এখন নিয়মকানুন করবে আর কি। তো এখানে দেখতেই পারছো দুজনকেই বসিয়ে দিয়েছে। তো এখন মানে বিদায়ের আগে যা যা নিয়ম করা হয়েছে তো সেটাই করছে। তো এখানে আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই ওদেরকে আগে বরণ করে তারপর ওদেরকে আশীর্বাদ করলো, তারপর ওদেরকে মানে টাকা দিল আর কি। তো ওরা আশীর্বাদ করার পর আর কি মানে এখন আমরা আশীর্বাদ করব, তো আমি আর ওর দাদা আর কি। তো এখানে মা কান্নাকাটি করছিল আর আমারও ভীষণ খারাপ লাগছিল, বোনও কান্নাকাটি করছিল। তো এখানে দেখতে পাচ্ছ আমরা আশীর্বাদ করছিলাম আর ওদেরকে আর কি বরণ করছিলাম। আর এই সময়টা না সত্যি মেয়েদের ভীষণ কষ্টের, যারা যারা এই সময়টা পার করেছো তারাই বুঝবে, আর যারা যারা এখনও পার করোনি তারাও মানে বুঝবে আর কি এই সময়টা যে কতটা কষ্ট। তো ভীষণ খারাপ লাগছিল। তো দেখতে পাচ্ছ ওদেরকে আশীর্বাদ করা হয়ে গেল। তো এখানে এখন নিয়ে যাবে। তো ওইখানে কি একটা নিয়ম যেন ছিল, তো আমি অ্যাকচুয়ালি জানি না। তো আমি এই সময়গুলোতে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, আর মানে কষ্টের সময় আর কি, এদিকে ভিডিও করছিলাম আর এদিকে মানে কান্না করছিলাম। তো এটা কি নিয়ম জানি না, চাউল দিয়ে পিছন দিকে ফেলে দেয়, তো সেটাই করছিল আর কি। তো ভীষণই খারাপ লাগছিলো। তো আজকের ভিডিওটা তো কি হয়েছে না হয়েছে সারাদিন তোমাদেরকে দেখালাম। আর বোনকে যখন নিয়ে যাচ্ছে তখন তো মানে কি বলবো, মানে বুকটা ফেটে যাচ্ছিলো আর কি সবার, এতটা খারাপ লাগছিলো। নেওয়ার পরও সবাই ভীষণ কান্নাকাটি করছিলো। তো এখানে তো টেনে ছেঁচড়ে নিয়েই গেলো। তো নেওয়াটা তো মানে নিবে, যে এত কান্নাকাটি করো, তো জোর জবরদস্তি তো নিয়ে গেলো। তো নিয়ে দেখো এখানে গাড়িতে তুলে দিল। তো যাই হোক, আর তারপর ওদের বাড়িতে গিয়ে কিন্তু আবার এটা কি জানি চাউল খেলা হচ্ছিলো আর কি। তো এই ভিডিওটা আমি করিনি, আমার ননদিনীর সাথে গিয়েছে, ও করেছে, তাই ও দিয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি।